Achyutam Keshavam Krishna Damodaram
Achyutam Keshavam Krishna Damodaram
Achyutam Keshavam Krishna Damodaram.
Achyutam Keshavam Krishna Damodaram.
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এই যে দেখো তাল নিয়ে এসছে। বিকেলে সন্ধ্যে টন্ধে দিয়ে তালের বড়া করব।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এইমাত্র আসলাম, প্রচণ্ড গরম বাইরে। স্কুলে দিয়ে এসে এখন রান্নাবাড়ি করব, তার আগে যাব ছাদে। আজকে পঁচিশ তারিখ সোমবার, আজকে থেকে স্কুল আবার শুরু হয়ে গেল। দুদিন খুব মজা হলো, একটু ছুটিতে ছিলাম। শনি রবি পড়া থাকে না তো, শনি রবিবার কোথাও যেতে হয় না, স্কুলেও যায়নি মেয়ে, শনিবারে ছুটি ছিল। এখন চলো কী কী রান্না করবো তোমাদেরকে দেখিনি, তারপরে যাবো ছাদে জামা কাপড় মেলতে। ছাদের কথা শুনলেই ভয় লাগছে আমার। চলো দেখো কী কী রান্না করি। স্কুলে যাওয়ার আগে সব রেডি করে রেখে গেছিলাম, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ভাত বসে গেছে, ভাত হচ্ছে। এখানে আমরা সেদ্ধ করে রেখেছি, ডিমের ঝোল হবে আজকে, ডিমের অমলেট করে ঝোল। সব পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। এখানে মসুরির ডাল সেদ্ধ করা হয়ে গেছে। এ দেখো এখানে মশলা করে রেখেছি ডিমের ঝোলের। এটা হচ্ছে মুসুরি সিদ্ধ, আজকে সকালে ব্রেকফাস্ট মুসুরি সিদ্ধ মুড়ি। আর এটা কি বলতো, এটা হচ্ছে গন্ধ পাতা বাটা, রসুন লঙ্কা দিয়ে বেটে রেখেছি। এটা তেলে কালো জিরে দিয়ে ভাজবো। আর কি করব সেটা পরে দেখছি, আপাতত এটাই করি। চলো তোমাদেরকে আজকে ছাদে নিয়ে যাবো, কেমন রোদ দেখো ছাদে আজকে।
বুঝছো ছাদে কত রোদ, বাপরে কি গরম। চলো এবার রান্নাবাড়িটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। আবার মেয়েকে নিতে যাবো, তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে। দেরি আছে অবশ্য ছুটি হতে মেয়ের, দুটো পঁয়তাল্লিশে ছুটি। যাই রান্নাটা সেরে নিই কেমন।
এ দেখো ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি, এবার যাবো রান্না করতে। তাড়াতাড়ি রান্না বান্না সেরে ফেলি, তারপর আবার মেয়েকে নিতে যেতে হবে। চলো তার রান্নাটা করে নিই। দেখো ঘরটা গোছানো হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি, আর কোথাও নোংরা টোংরা কিছু নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। ঘরদোর পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না গো, মনটা খচখচ করে, কত কখন পরিষ্কার করবো ঘর দুয়ার। চলো এবার যাবো রান্নার দিকে।
শুভ দুপুর বন্ধুরা, দেখো আমার রান্নাবাড়ি হয়ে গেছে, আমি রেডিও হয়ে নিয়েছি, মেয়েকে এখন নিতে যাবো। এখন আড়াইটে বেজে গেছে। চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই দেখো গরম গরম ভাত, এখানে আছে ডিমের অমলেট করে ঝোল, এখানে মুসুরির ডাল, এখানে আছে দেখো কচু দিয়ে আমড়া দিয়ে মিষ্টি টক, আর এখানে আছে মিষ্টি না দিয়ে টক, আর এটা গন্ধপাতা বাটা দিয়ে ভেজে নিয়েছি, আর এখানে আছে আমার জেসিবুড়ির ডিম সিদ্ধ আর খিচুড়ি। আজকে এটাই মেনু, ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা সব দিয়ে নিয়েছি। এই যে গোপাল খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, এই দেখো গোপাল ঘুমা। চলো তালটা গুলে নিই।
এই দেখো তাল গুলছি, তাল নিয়ে এসছে আজকে দুটো, একটা তাল একটু কাঁচা আছে, ওটা একটু পাকবে তারপরে করবো, ওটা তালের পিঠে করবো, বললো কলা পাতায় দিয়ে তালের পিঠে করবে, তো ঠিক আছে। এই একটা তো বড় তালটাই পাকা ছিল, ওই তালটা একটু আমি ঘষে দিচ্ছি, ঘষে নিয়ে অল্প একটু জাল দিব, নারকেল দিয়ে দুধ দিয়ে। ওর বাবা আবার তাল জাল দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, তো ওটা ওকে জাল দিয়ে দেবো রুটি দিয়ে খাওয়ার জন্য, আর বাকিটা বড়া করবো। মেয়ে তালের বড়া তালের বড়া করে পাগল হয়ে গেছিলো জানো, তার বাবাকে বললাম একটা তাল নিয়ে এসো, তালের বড়া একদিন বানিয়ে দেবো, কারণ আবার বাবার বাড়ি যাবো তখন আবার বার বানানো হবে না, খাবো খাবো করছে বানিয়ে দিই। তাই আজকে একটা তাল নিয়ে এসছে, তালটা গুলে নিই, তারপরে মেখে নেবো ব্যাটার ট্যাটার সব একসঙ্গে।
এই দেখো, এটার মধ্যে চিনি, সুজি, চালের গুঁড়ো সব দিয়ে মেখে নিয়েছি। এটাকে আবার কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। কেন বলতো, নাহলে চিনিগুলো গলবে না, চিনিগুলো গলবে, সুজিটা ফুলে যাবে, তারপরে ভাজলে ভালো হবে। আর এখন যদি ভাজি না, তাহলে চিনিগুলো সব পুড়ে যাবে, বড়াটা কালো কালো হয়ে যাবে। তাই এখন একটু কিছুক্ষণ রেখে দেবো, তারপরে কিছুক্ষণ পরে ভাজবো। আর এই যে এটা দেখছো না, এই তালের এটা, এটা রেখে দেবো। এটা দুধ দিয়ে, হচ্ছে নারকেল কোড়া দিয়ে আর বাদাম দিয়ে জাল দিব। এটা ওর বাবা খেতে খুব ভালোবাসে রুটি দিয়ে, ওকে এটা করে দেবো। আর সবার জন্য বড়াটা করবো। ও বাবাও খায় বড়াটা, বড়াটাও ভালোবাসে খুব। একটু সেট হয়ে যাক ততক্ষণ, তারপরে ভাজবো। খেতে তো ভালোই লাগে, কিন্তু ওই যে তালটা গোলা, পাল্পটা বার করা খুব বিরক্ত লাগে। কী করবো বলো, ছেলেমেয়েরা খেতে চাইলে তো করতেই হবে, এটা তো আর পাওয়া যায় না গুলে। এই দেখো বন্ধুরা, তালের বড়া ভাজা শুরু করে দিয়েছি। দেখো গরম গরম তালের বড়া।
এই দেখো বন্ধু, তালের বড়া ভাজা হয়ে গেছে। বাড়ির সবাই অল্প অল্প করে খেয়েছে। আর এই যে আছে পাশে বাড়িতে বাচ্চাটাকে একটু দিয়ে আসলাম, এই যে ভাজা হলো। এখন রাত্রে ভাত বসিয়ে দিয়েছি, আজকে আর রুটি করবো না। কর্তামশাই বললো যে একটু ভাতই খেয়ে নেবে রাত্রেবেলা, ডিমের ঝোল আছে, ডাল আছে, দিয়ে রাত্রিটা হয়ে যাবে।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এগারোটা বাজে, এখন শুয়ে পড়বো। বিছানা কথা সব করা হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। রাধে রাধে, টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো।